ন্যাশনাল ইনস্টিটিউট অফ তাইকোন্ডোর বনতারাপুর শাখার প্রশিক্ষার্থীদের মধ্যে পদক জয়ের সার্টিফিকেট ও ব্ল্যাক বেল্ট প্রদান। ন্যাশনাল ইনস্টিটিউট অফ তাইকোন্ডোর বনতারাপুর শাখার প্রশিক্ষার্থীদের মধ্যে পদক জয়ের সার্টিফিকেট ও ব্ল্যাক বেল্ট প্রদান করা হয়েছে। রবিবার বনতারাপুর অডিটোরিয়াম হলে অনুষ্ঠিত এক অনুষ্ঠানে আগ্রায় অনুষ্ঠিত তাইকোন্ডোর ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ 2025-এ অংশ নিয়ে তিনটি স্বর্ণ ও তিনটি রৌপ্য পদক লাভ করা ন্যাশনাল ইনস্টিটিউট অফ তাইকোন্ডোর বনতারাপুর শাখার প্রশিক্ষার্থী ওয়াই মেঞ্জর সিংহ, TH Nehal সিংহ ও কে অনুজ সিংহের হাতে পদক জয়ের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। এদিকে দিল্লিতে কোরিয়ান গ্র্যান্ড মাস্টারের সামনে ব্ল্যাক বেল্টের পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হওয়া প্রশিক্ষার্থী ওয়াই মেঞ্জর সিংহ ও TH Nehal সিংহের হাতে ব্ল্যাক বেল্ট, পোশাক ও সার্টিফিকেট তুলে দেওয়া হয় এদিন। এছাড়াও শিলচর রংপুরে অনুষ্ঠিত রাজ্য তাইকোন্ডো প্রতিযোগিতায় স্বর্ণপদক জয়ী বনতারাপুর শাখার প্রশিক্ষার্থী PH Nihal সিংহ, সুমাংশু বর্মন, শ্রাবন্তী ছেত্রী ও TH Pankaj সিংহকে এদিন পদক জয়ের সার্টিফিকেট প্রদান করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত গোবিন্দ দেব, অমরেন্দ্র সিংহ, এইচ বিমল সিংহ, মণিহার সিংহ, নবচন্দ্র সিংহ প্রমুখ উপস্থিত ছিলেন।
29 তারিখ থেকে 30, 31 তারিখ অবধি ওখানে আগ্রা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে আমাদের তিনটা বাচ্চা, এখানে বনতারাপুর থেকে ন্যাশনাল ইনস্টিটিউট অফ তাইকন্ডুর তিনটা বাচ্চা পার্টিসিপেট করেছিল। তার থেকে তিনজনই ওরা gold medal achieve করতে পেরেছে। দুজন black belt promotion test দিয়েছিল ওখানে। দুজন ভালোভাবে black belt promotion টেস্টে পাস করে আজকে ওদের রেজাল্ট এসছে। ওদের black belt with certificate and ওদের আইডি কার্ড সব কিছু এসে গেছে। তাই আমরা এখানে একটা ছোট প্রোগ্রাম করলাম। প্রোগ্রাম করে আজ ওদেরকে সম্মানিত করা হয়েছে black belt certificate দিয়ে। আপনার PH Nihar Sinha এবং ওয়াই মেঞ্জর সিনহা, ওরা দুজন black belt promotion টেস্টে খুব ভালো রেজাল্ট করে ব্ল্যাক বেল্টে উত্তীর্ণ হতে পেরেছে। গত মাসের এই আমার এখানে স্টেট চ্যাম্পিয়নশিপের জন্য পাঁচটা বাচ্চা পার্টিসিপেট করেছিল। শিলচর রংপুরে স্টেট চ্যাম্পিয়নশিপের ট্রায়াল ম্যাচ হয়েছিল। ওই ট্রায়াল ম্যাচের মধ্যে পাঁচটা বাচ্চা পার্টিসিপেট করে ওরা চারটা গোল্ড মেডেল এবং দুইটা সিলভার, একটা ব্রোঞ্জ পেয়েছে। অবশ্য 1 নম্বর PH Nihar Sinha gold, Sumanshu Barman gold, Srabanti Chhetri gold, PH Pankaj Sinha, ওরা এই পাঁচজন মানে ওরা পার্টিসিপেট করেছিল।